ইউনুস নবী কয়, সব বনাসি তাতে মারাত্মক খারাপ, গজবের কথা কইছি না ভয় পাইব, ভয়ের দূরের কথা, উল্টায় আমারে কয় যে দেয় না কেরে, তাহলে তো দেখে লাইতাম। চিন্তা করেন কত খারাপ। ইউনুস নবী কিছুদিন পর আল্লাহরে কয়, আল্লাহ ইতা হুদের খারাপ না, জম্মের খারাপ, আপনি বলছেন গজব দিবেন, এরা আরো আমার সাথে টিটকারি মস্কারি করে। এখন ইউনুস নবীরে জিগায় কোন দিন দিব, তারিখ কও না কেরে, তারিখ কই এলাম। ইউনুস নবী আল্লাহরে কয়, আল্লাহ এরা আমার জিগায় যে আপনি কোন দিন গজব দিবেন, আমার কাছে তারিখ চায়, তা আপনি একটা তারিখ দিলেন। আল্লাহ কয় এরারে জানায়া দেন 3 দিন 3 রাতের ভিতরে আমি গজব দিব। তারিখ করে লিছেন আল্লাহ, তারিখ করে লিছেন, 3 দিন 3 রাতের ভিতরে আমি গজব দিতাছি, কোন রেডি থাকতো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এরারে গিয়া কয়, ফাইজলামি তো কম করছো না, আল্লাহর কাছে তারিখ চাইছো, তো তারিখ দিছে। কবে? 3 দিন 3 রাত এর ভিতরে তোমরা উপরে গজব পড়বে। এখন এটা শুনে এরা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা রেডি, অসুবিধা নাই, আমরা প্রস্তুত। ভয় তো দূরের কথা, আরো এরা টিটকারি মস্কারি শুরু করছে। ইউনুস নবী হইতো জীবনও মানুষ হইত। এই ঘোষণা দেওয়ার পরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সন্তানরে নিয়া এই এলাকা ছাইরা উনি গেছে আরেক জায়গায়। না তোরা যখন কইছ তোরা রেডি, তো তোরা রেডি তা আমি যাই, গেছে গা ইউনুস নবী। এখন একদিন এক রাত চলে গেছে, 2 দিন 2 রাত চলে গেছে, 3 দিনের মাথায় এরা কয়ও এতদিন তো আমরা টিটকারি মস্কারি যাওই করছি, ইউনুস তো 40টা বছর আমাদেরকে দাওয়াত দিল, কোনোদিন দিন তারিখ ঠিক করে নাই। এখন তো দেখতেছি দিন তারিখ ঠিক কইরা আমাদেরকে জানাই দিছে এত তারিখে গজব আসবে, আর মাত্র একদিন। আচ্ছা মন এই এটা সাইলেন্ট করেন, সাইলেন্ট করেন, এই বকর চক্কর করে ভিডিও করতেন তো ভিডিও করেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমরা এতদিন খালি কইছে গজব আসবে আসবে, তারিখও বইলা দিছে, এখন আছে মাত্র একদিন। মনে করো ধইরা নাও, যদি গজব আইসাই পড়ে, যদি গজব সেই পড়ে, এখন আমরা এর মোকাবেলা করব কিভাবে? এখন আমরাও তো একটা পরামর্শ বসা দরকার। যদি আয় পড়ে, কহ এটা তো কথা ঠিক। এদের মধ্যে একজন দাঁড়ায় হয়, শোনো, আমি অন্যান্য নবীদের ইতিহাস পড়ছি তো, তা আমি দেখছি যখন গজবের তারিখ দিন তারিখ ঠিক হইতো তখন এই নবীরা এই জায়গা থাকতো না, এরা জায়গা পরিবর্তন করত।
এখন তোমরা দেখো ইউনুস আগে এলাকাত আসেনি, যদি নবী ইউনুস এলাকায় থাকে তে বুঝবা গজব উজব আইতো না, আর যদি দেখো এলাকাত ইউনুস নাই তে 100% গজব আইব, সন্দেহ নাই। এরা কিতা করছে, কয়তো কথা তো ঠিক, তো যাও একজন যাও গিয়ে দেখিয়াও কিতা করে। এরা লোক ফাটাইছে, হারাটা গ্রাম তো পাইল, ইউনুস নবীর আর পায় না। ওহন মাথার তা ভাই আর কই রে লক্ষণ খারাপ হইছে কাম, বলে কিতা, বলে গেছে কাম, সারাটা গ্রাম তো গাইছি ইউনুস রে আর পাইলাম না। ওহন সর্দার বলতে নাবিদ মুরসা দিছে যে ঘটনা ঘটব, ঘটনা ঘটব যে সন্দেহ নাই, কারণ এলাকাত নাই, এতে আমাদেরকে বুঝায় গেল গজব আসবে। অন্যরা টনক লড়ছে, এখন সবাই কয় এখন কি করতাম কি করতাম কয়ে কয়ে এই রাত পার করছে। আইসিনি এখন দিন, যেদিন গজব এদিন আইসা পড়ছে। হঠাৎ করে এরা উপরের দিকে তাকায়া দেখে আকাশটা মেঘাচ্ছন্ন, বলতে কালো ধোঁয়ার মতো নিচের দিকে নামতেছে। কয় লক্ষণ খারাপ হয়ে গেছে কাম। আর বিকট থেকে বিকট আওয়াজ শুরু হয়েছে। গজব দেখছে নি? কথা কই না দিন, গজব আইছে না গজব দেখছে? গজব দেখতা যাইতাছে, দুয়ার মতো কালো হয়ে গেছে, এটা শাক লইয়া লইয়া নিচে নামতাছে, আর বিকট থেকে বিকট শব্দ হইতেছে। এরা কয় আমরা শেষ, যা এবার তো ঘটনা ঘটে গেছে, হইরে এখন কিতা করতাম? এরা কান্না কাটি শুরু করছে। কথা কি বুঝতেছেন? কান্নাকাটি শুরু করছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়গুলি কান্নাকাটি শুরু করছে আর বলতেছে, কি করলাম কি করলাম কি করলাম। এতদিন ইউনুস পয়গম্বর আমাদেরকে শুধু সতর্ক করলো, দাওয়াত দিল একত্ববাদী খোদার, কেউ গ্রহণ করলাম না, কেউ তারে আমরা গ্রহণ করলাম না, টিটকারি মস্কারি করলাম, আঘাত করলাম, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন তার উপরে আমরা জুলুম করলাম। হায় রে, এখন তো গজব আমরা দেখা ফালাইছি। আজকে যদি ইউনুস এলাকার ভিতরে থাকতো গো, না হয় তার কাছে গিয়ে আমরা তার খোদার কালেমা পড়ে ঈমান আনতাম, কিন্তু এখন আমরা ইউনুস রে কোথায় পাই? গজব তো আমাদেরকে, গজবের থেকে তো বাঁচার কোনো উপায় নাই। ইউনুস নবীও নাই, ইউনুস নবীও নাই, গজব দেখে ফেলাইছি, ধ্বংস হব এর মধ্যে কোনো সন্দেহ নাই। কান্না শুরু করছে, ইউনুস কি করলাম তোমার সঙ্গে, এত বেয়াদবি করলাম। নিনুয়া নামক শহরের সমস্ত মানুষগুলি বলা বলি করতে লাগলো, হায় রে কত না বেয়াদবি ইউনুস নবীর সঙ্গে করছি, কত গালাগালি করছি, কত মারধর করছি, আজকে তো ইউনুস নবীর কথাটাই সত্য হয়ে গেল। এখন আমরা কি করি রে, এই মুসিবত থেকে বাঁচার উপায় কি? কান্নার বলেন, ইউনুস যদি থাকতো তার হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিতাম গো, তার কাছে গিয়া একত্ববাদী খোদার কালেমা পড়ে ঈমান আনতাম। এখন আমাদের এই সুযোগও নাই। নিনুয়া নামক শহরের সর্দার ডাক দিয়া বলে, এ আমার গোত্রের লোকেরা শোনো, ইউনুস রে এখন তালাশ করে পাবো না, যত সময় যায় তত আওয়াজ বিকট থেকে বিকট হয়, কালো ধোঁয়া নিচের দিকে নামতেছে, লক্ষণ খুব খারাপ, ভয়াবহ পরিস্থিতি। এখন কি করা যায়? সর্দার অনুমতি দিল, আমরা যতটুকু করার আমরা ততটুকু করি, বাকিটা মালিক করবে। আসিনি সুবহানাল্লাহ। এরার দিল কিন্তু নরম হয়ে গেছে। ভাই আমরা তাড়াতাড়ি ঘর থেকে সবাই বাহিরে আসি, বাহিরে আইসা সবাই সেজদায় পড়িয়া এখন কান্দে আর বলে, মালিক অন্যায় করে ফেলেছি, অপরাধ করছি গো মালিক, তোমার পয়গাম্বরের সঙ্গে বেয়াদবি করছি, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, অন্যায় করছি, অপরাধ করছি, তোমার পয়গাম্বরকেও তালাশ করে পাই নাই, অভিমান কইরা আমাদেরকে চাইরা দূর বহুদূর চলে গেছে। আমরা এখন গজব দেখছি, আল্লাহ আমরা আপনার উপরে কালেমা পড়ে ঈমান আনলাম, ঈমান আনলাম, সবাই কালেমা পড়া ঈমান আনছে। সুবহানাল্লাহ। সেজদায় পড়িয়া কান্নার রুল ফালায়া দিছে গো, কান্নার রুল ফালায়া দিল, কান্নার রুল ফালায়া দিছে। সেজদায় পড়িয়া কান্নার বলে, মালিক অপরাধ করছি, আল্লাহ আমরা জুলুম করছি, আপনার নবীর উপরে জুলুম করছি, আপনার পয়গাম্বরের উপরে জুলুম করছি, আমরা তার সাথে বেয়াদবি করছি, সমস্ত কৃতকর্মের উপরে আমরা লজ্জিত। আল্লাহ সাক্ষী দিলাম আপনি এক ও দ্বিতীয়, আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আপনার ইউনুস আপনার নবীটা আমরা স্বীকার করে নিলাম। কালেমা পইরা 4 লক্ষ মানুষ ঈমান আনছে। জোরে কোন সুবহান। এ যুবক ভাই, এই ইউনুস পয়গম্বরের উম্মত 4 লক্ষ নিজের ভুল নিজে স্বীকার করলো, পয়গম্বর ছাড়াই ঈমান আনলো, আল্লাহর উপরে ঈমান আনছে, একত্ববাদী খোদার উপরে ঈমান আনছে, নবী ইউনুসের প্রতি ঈমান আনছে। সঙ্গে সঙ্গে আমার মালিক বলে, জিবরাইল রে, আমি তো গজব দেওয়ার কথা ছিল, গজব দিব আমি কার উপরে? যারা আমি আল্লাহকে মানে না, যারা আমার নাফরমানি করে তাদের উপরে। কিন্তু এখন যেই জায়গায় গজব দিব সব আমি আল্লাহর উপরে ঈমান আনছে। তারা ওয়াদা করছে আর নাফরমানি করবে না, তাই আমি আল্লাহ এখানে আর গজব দিতে পারি না। রব্বি কারীম সাথে সাথে গজব উঠায়া নেওয়া শুরু করলো। নিনোয়া নামক শহরের মানুষগুলি তাকায়া দেখে কালো ধোঁয়াটা আস্তে আস্তে কমতে শুরু করছে, বিকট থেকে বিকট আওয়াজের শব্দ কমতে শুরু হইছে। এবার আস্তে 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 কালো ধোঁয়া শেষ, বিকট আওয়াজ শেষ। নিনোয়া নামক শহরের ইউনুস পয়গম্বরের সমস্ত উম্মতেরা বুঝতে পারলো এখন গজব আমাদের উপর থেকে সরে গেছে, তার মানে আমাদের কালেমা আমাদের মালিকের কাছে গ্রহণযোগ্য। আমাদের ভুল আমরা স্বীকার করছি, অপরাধ স্বীকার করছি, এই কথাটুকু আমার মালিক মেনে নিছে, আমাদেরকে ক্ষমা করে দিছে, গজব মাথার উপর থেকে সরায়া দিছে, এই বিকট থেকে বিকট আওয়াজ সরায়া দিছে। এবার তারা তো ইমানদার হয়ে গেছে, এখন পাগল পাগল হইয়া তাদের নবীকে তারা তালাশ করতে লাগলো গো। হায়রে, ইমান আনছি, ইমান আনছি, ইমান আনছি, আমাদের নবী কই, নবী কই, নবী কই, নবী কই? আমাদের নবীরে এখন দরকার, আমাদের নবীর কাছে আমাদের যাওয়া দরকার। নবীরে তালাশ করতে লাগলো। ইউনুস পয়গম্বর তো এলাকায় নাই, এলাকায় নাই। এ যুবক ভাইরা, নিনোয়া নামক শহরের মানুষগুলারে যদি আল্লাহ মাফ কইরা দিতে পারে ঈমান আনার কারণে, আমারে আর আপনারে আল্লাহ মাফ করতে পারে। কথা কইন না দি? এই বিরক্ত লাগতেছে, এই কথা কইেন কেন? আপনারা কথা বলে কিন্তু বয়ান ছেড়ে দিব। সবচেয়ে বিরক্ত লাগে আশেপাশে কেউ কথা বলে, মন জায়গায় দিকে, কথা বললেন না, কথা বললেন না, মনোযোগ নষ্ট হয়, বক্তার মন জায়গায় দিকে, কথায় ফেস লাগে, সাবধান, কথা বললেন না। ফুলাফান যেটি কথা কয় এটিরে মুখ দইরা সামনে লই পড়েন খালি, দেখবেন একবারে সোজা করে আমি বইয়া থাকতি কথা কসকা হয় যে এটার উপরে উঠে কি পরিমাণ লারা দিতা দিতাম রে, এটার উপরে উঠে লামে ফাইজলামি করতেছে, দুইটা লইয়ান আমাদের, দুইটা লইয়ান আর আইস না মাথা। রমজানের পরে শয়তান ছুটি পাইছে, করতো কি তা এখন বন কথা কইন না, বিরক্ত লাগতেছি না আপনারা? বিরক্ত লাগলে সুবিধা আমার, অসুবিধা না।